দেখবেন আমার প্রিয় বন্ধু প্রবাসীদের নিয়ে দারুণ একটি গান গাইবে আর কিছু কথা বলবেন। প্রবাসীদের বাড়িতে মহিলারা রাইখা যা, তারা কি করে, এই কথাগুলি তিনি আজকে বলবেন। বলেন দোস্ত, কথাগুলি শুনুক দর্শক।
এই যে আমি বলতেছি প্রবাস নিয়ে কথাটা বলছি যে, হ্যাঁ, এই ভাই বোনেরা আপনারা কেউ কাউকে, হ্যাঁ, যারা প্রবাস থাকে তাদের মনে কষ্ট দিন না যে, হ্যাঁ, কষ্ট না দিয়ে টাকা পয়সা, এই টাকা পয়সা সব কিছু উপার্জন কইরা আমরা যদি বিদেশ থেকে বাংলাদেশে পাঠাই, হ্যাঁ, এই টাকা পয়সা খাইয়া, হ্যাঁ, আবার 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 যদি আপনার যদি আবার আবার এই কাম করুন, হ্যাঁ, এই এই সুন্দর একটা পুরুষ দেখিয়া, হ্যাঁ, যদি আবার যদি এই আবার যদি আবার যদি যদি ভাগ্যে যান যা, হ্যাঁ, তাহলে কিন্তু ভাই এটা হইলো না, বুঝলেন?
হ্যাঁ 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 চলে হ্যাঁ হ্যাঁ না,
আমাদের মনে কষ্ট দিয়া আমার টাকা আমার পয়সা বা আমার ভাত কিছু খাইয়া হাইরা, হ্যাঁ, এই সুন্দর একটা ছেলে দেখে হাইরা যদি ভাগ্যে যান গা, তাহলে কিন্তু ভাই আমরা কষ্ট পাইলাম।
হ্যাঁ
প্রবাসীর মানুষ বড় কষ্টের দিন কাটাই ভাই, কি বলবো দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা, বড় কষ্টের ঠেলা আমার, কি বলবো, আমার বুকটা ফাইটা যায়।
হ্যাঁ অনেক। একটি একটি গান গান প্রবাসীদের নিয়ে।
আচ্ছা, আমি একটা গান গাবো প্রবাস নিয়ে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, দর্শকরা শুনুক গানটি।
প্রবাসীর কি যন্ত্রণা বাংলার মানুষ বুঝলো না, প্রবাসীর কি যন্ত্রণা বাংলার মানুষ বুঝলো না, দুঃখে দিন কাটাই হাই রে আমার প্রবাসীর ভাইরাই, হাই রে আমার প্রবাসী ভাইরাই, কি বলিব আমি ভাইরে, কি বলিব আমি বাইরে, কষ্টে আমি দিন কাটাই।
আহা আহা
প্রবাসী আমার, হাইরে প্রবাসী আমার, কষ্টে আমার জীবন চলে যায়।
আহা
প্রবাসী আমার, কষ্টে আমার জীবন চলে যায়। তাই তো আমি যাচ্ছি বলে আপারা কাম করবেন না, অন্য মানুষ পাইয়া আপা বলে কেহ তো যাবে না।
আহা
প্রবাসীর জীবন আমার, প্রবাসীর জীবন আমার, দুঃখে কাটে যন্ত্রণা, কেউ তো বুঝে না বাংলার মানুষ কষ্ট বুঝে না, বাংলার মানুষ কষ্ট বুঝে না। প্রবাসী জীবন আমার কষ্টে কাটে মন, প্রবাসীর জীবন চোখের জল বাসে দুই নয়ন, কষ্টে জীবন।
অনেক সুন্দর গানটি তিনি আজকে আপনাদের মাঝে উপহার দিলেন প্রবাসীদের নিয়ে। গানটি প্রিয় বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করিবেন। গানটি গায়ে তেনার চোখ দিয়েও পানি বেরিয়ে আসছিল, আমি দেখতে পেলাম। প্রিয় বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।